কামাল হোসেন স্যার, আপনার কাছে যেতে চাই। গোটা বাংলায় এই মুহূর্তে একটা ফিসফাস যেটা চিৎকারে পরিণত হচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের সবচেয়ে বড় শত্রু, কিন্তু সংখ্যালঘুদের আর কোথাও যাওয়ার নাই, কিচ্ছু করার নাই, কোনো দল তাদের কাছে তাদের যাওয়ার কোনো অপশন নেই বলে যতই তাদেরকে ঝাঁটা জুতো এই সমস্ত পেটা করা হোক বা তাদের যতই বঞ্চনা লাঞ্ছনা করা হোক, তারা তৃণমূলেই ভোটটা দেবে। একটু চিত্রটা যদি তুলে ধরেন।
দেখুন, যে দুটো কথা, এক হচ্ছে কে মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের লিডার, তারা সবাইকে বলছে সংখ্যালঘুদের মুসলিম জুজু, এই বিজেপি জুজু, বিজেপি আসলে তোমাদের শেষ করবে। দু নম্বর, ইমাম মোয়াজ্জেমদের ভাতা, এই ইমাম মোয়াজ্জেমরা ভাতা পাচ্ছে, তাদের কথা শুনছেন কারা? একটু কম শিক্ষিত মুসলমান যারা, তাই বলে কম শিক্ষিত বলে তাদেরকে অসম্মান করছি না, তারা কিন্তু ইমাম মোয়াজ্জেমদের কথা শুনে চলেন। এই দুটো জায়গায় একটা বিশালভাবে রিচ করে ফেলেছেন তৃণমূল কংগ্রেস। এবারে একটা কথা আমি বলবো, মুসলমান মুসলমান বলে চিৎকার সবসময় করেন তৃণমূল কংগ্রেস, কিন্তু মুসলমানদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন? এ প্রশ্নের জবাব কি মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারবেন? একজন সংখ্যালঘু শিক্ষকের এই প্রশ্নের জবাব কি দিতে পারবেন? দেখুন আরেকটা কথা, যে হিন্দু ভাই বোনরা যে পুজো হয় সবাই যায়, আমি কামাল হোসেনে যাই, সেখানে ৮৫,০০০ টাকা করে তাদের অনুদান, আর বিদ্যুতে 75% ছাড়। কিন্তু ঈদের সময় কি একটি আমাদের জন্য রেখে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, অথচ আমাদের 33% ভোট পাচ্ছেন। আরেকটা মারাত্মক কথা, এই যে রোজার সময় প্রতি বছর প্রান্তিক গরিব দুঃখী মানুষ তারা রোজা রাখে, সেই সময় ফলের দাম বাড়িয়ে দেয়, তখনই কেন ট্যাক্স ফোর্স বাজারে যায় না? গরিব মুসলমানরা যাহোক করে ছোলা খেয়ে তারা রোজা ভাঙে, ইফতারি করে। এটাও আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, আমাদের ভোটের সময় ভোট, রোজার সময় গরিব দুঃখীদের কেন কিছু করবেন না? আরেকটাই, 10,000 মাদ্রাসা তৈরি করবেন বললেন, শেষ পর্যন্ত 235টা মাদ্রাসা একটু হলো, তার ভিতরে দেখা গেল 31টি মাদ্রাসা বলল এটা মাদ্রাসা হয়নি। আগের যিনি ডাইরেক্টর মাদ্রাসা এডুকেশনের চেয়ারম্যান ছিলেন আবিদ হোসেন, তিনি নাকি সব গোলযোগ পাকিয়ে গেছেন। বর্তমান যিনি ডিএমইর হেড, তিনি এই কথা বলেছেন। আরেকটা কথা, যে যদি মুসলমানদের প্রতি এত ভালোবাসা থাকে তাহলে বামফ্রন্টের সময় 614টা মাদ্রাসা ছিল, যেখানে সরকারিভাবে তারা মাইনে পায়। সেই 614টা মাদ্রাসা এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত 614টা মাদ্রাসা, একটিও মাদ্রাসা বাড়ালেন না কেন? আর 31টা, ওই যে 10,000 মাদ্রাসা তৈরি করার কথা, সেখানে 235টা হয়েছে, তার ভিতরে 31টা বন্ধ। অবাক লাগে, সেই প্রান্তিক গ্রাম্য গরিব মুসলিম ছেলেমেয়েরা সেখানে এই মাদ্রাসায় মিড ডে মিল পায় না কেন? গরিব মুসলিম যারা ছাত্রছাত্রী তাদের প্রতি এত অনীহা কেন? এ প্রশ্ন আমি ছুড়ে দিলাম। এবং অবাক ব্যাপার, সংখ্যালঘুদের আমি করজোড়ে বলছি, এইটা শুনুন, 2011 সালে মুসলিম এমএলএ ছিল 59, 2016 হলো 58, 2021 হলো 44। আস্তে আস্তে কিন্তু মুসলমানদের প্রতি দরদ ভালোবাসা সব কিন্তু কমে আসছে। এবং আরেকটা বলবো, এই মাদ্রাসা নিয়ে প্রতিবাদ আমি প্রথম করেছিলাম। মাদ্রাসা এবং মাদ্রাসা উন্নয়ন মন্ত্রী এবং সংখ্যালঘু মন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে প্রশ্ন, 14 বছর পর মাদ্রাসার গ্রুপ ডি রেজাল্ট বার হলো না কেন? 14 বছর পর, তাহলে সংখ্যালঘু ছেলে মেয়েরা যাবে কোথায়? এবং মাদ্রাসায় শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বার হলো, উল্টো পাল্টা বিজ্ঞপ্তি দিলেন আপনারা, না জেনে শুনে উল্টো পাল্টা বিজ্ঞপ্তি দিলেন। অর্থাৎ এনসিটির কোনো নিয়ম জানে না যারা ওখানে বসে আছে, চ্যালেঞ্জ করে বললাম।
না, এটা 30 জন সংখ্যালঘু ভাই বোন এই মুহূর্তে রয়েছে যাদের অনেকগুলো অনুনয় বিনয় মমতা বন্দ্যোপাধ্যায় শুনছেন না।
সেখানে
আমি কামাল হোসেন সাহেব একদম পয়েন্ট করে করে যদি আমি আপনাকে 1 মিনিট সময় দিই, বাংলার মানুষ জানতে চাইছে এই মুহূর্তে, আমিও জানতে চাইছি সংখ্যালঘুদের দুর্দশার কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় আসলে একটা পর্দা টানিয়ে রেখে দিয়েছেন, যে পর্দাতে লেখা আছে সংখ্যালঘুদের দারুণ উন্নতি হয়েছে বাংলাতে। আসলে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু কারণ উন্নয়ন করেননি, উল্টে লুটে খাচ্ছে তৃণমূলের নেতারা। যদি 1 মিনিটের মধ্যে বলতে পারেন।
দেখুন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলছি, সংখ্যালঘুরা একেবারে পিছিয়ে তো একেবারে পিছিয়ে আছে, উন্নতি কোনো নেই, শিক্ষা দীক্ষা কোনো দিকে নেই তাদেরকে করানো হচ্ছে না। এবং তাদেরকে করানো হচ্ছে না কারণ একটা রাজ্যের উন্নতি হবে যখন হিন্দু মুসলিম দুজনেরই উন্নতি হবে। একজন না লাঠিয়াল হয়ে থাকবে, বোমা বন্দুক ছুড়বে, তাদের এইভাবে কোনোদিন সংখ্যালঘুদের উন্নয়ন হয়? তাদের মধ্যে শিক্ষা দিতে হবে। সেখানে ওয়াকফের যে সম্পত্তি আছে সেখান থেকে কেন সারা পশ্চিমবঙ্গে মাত্র 88টা স্কুল, কেন সেখানে আরো বেশি স্কুল হলো না?
ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।